হাই গাইস, আমি সাহেব আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Sk Saheb official. আজকে অনিমেষ দার বাড়ির part-3 video দিচ্ছি। কিছু ধাড়ি পায়রা সেল হবে, সেগুলো দেখাবো। টোটাল অনেক পায়রাই সেল হবে এখানে। এখানে অনেক পেয়ার আছে, শুধু দু চার পেয়ার রেখে এখানে সব পায়রাই সেল করা হবে, সেগুলো আজকে দেখাবো আপনাদের।
চলুন শুরু করি।
ধাড়ি পায়রা সবই থাকবে।
এই যে প্রথমে এই পেয়ারটা দেখাচ্ছি, সেল হবে, এদের বাচ্চা আছে।
কেউ যদি বাচ্চা সমেত নেয় বাচ্চা সমেতও নিতে পারবে, কেউ জোড়াটা নিলে জোড়াটাও নিতে পারবে।
চল দেখা।
চলুন দেখাই।
ওরে বাবা, ডাক দেখেছিস?
দেখুন
সব জলের জন্য লাফালাফি করছে।
এই যে নর পায়রা, এটা সেল হবে, ধাড়ির ঘরে পেয়ার আছে পুরো। দেখুন আইস দেখুন, ঠিক আছে। মাদিটা দেখা, এবার মাদিটা দেখাচ্ছি। দেখুন
অনেক ধাড়ি পায়রা আছে, যে সব তো দেখানো সম্ভব না, শুধু আইসটাই দেখাচ্ছি। দেখুন
এই যে মাদির আইস, ঠিক আছে, ছেড়ে দে।
সামনে নিয়ে যা,
দেখুন এই পেয়ারটাও সেল হবে।
পুরো চকচক করছে।
দেখ একবার আইসটা দেখিয়ে দিই।
চকচক যেটা করছে সেটাই ধরি। দাঁড়া দাঁড়া,
এই যে এটা নর, আইসটা দেখুন নরের, নর পায়রা আছে, এটা সেল হবে। যেগুলো দেখেছি সব পায়রাই সেল হবে। দেখো মাদিটা দেখা পারে আইসটা। ধাড়ি পায়রাগুলো শুধু আইসটা দেখিয়ে ছেড়ে দিচ্ছি, স্ট্যান্ডিং আর দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা মাদি আছে, এই মাদিটাও সেল হবে, ছেড়ে দে। দেখুন
দেখুন মাদিটা ডিমে বসে আছে আর নরের স্ট্যান্ডিংটা দেখুন।
এবার আরেক পেয়ার দেখাচ্ছি। দেখুন এবার এই পেয়ারটা দেখাচ্ছি। দেখুন এই পেয়ারটা
পুরো চমু পেয়ার।
সেল হবে। চল দেখো এক এক করে দেখাচ্ছি নরমাদি।
এই বউয়ের গায়ে হাত তুললে বর মারে।
এই যে মাদি, আইসটা দেখুন মাদিটা, এই যে আইস মাদির, ঠিক আছে ছেড়ে দে। এবার নটটা দেখাচ্ছি দেখুন,
এই থাম,
এই যে নরের আইস, ছেড়ে দে।
দেখুন এই পেয়ারটাও সেল হবে। এই যে ডান দিকেরটা মাদি আর বাঁ দিকেরটা নর আছে। চল দেখা।
এগুলো কিরকম ওড়া আছে?
বলছো এগুলো 5-6 ঘন্টা করে ওড়ানো আছে। সব পায়রা তো বাড়ির না মনে হয়, এই ধাড়ির ঘরে।
তা এগুলোর বাচ্চা তো করেছে। কাকার একবার জিজ্ঞেস কর।
দেখুন নরের আইসটা, সে নর আছে, ছেড়ে দে। মাদিটা দেখাচ্ছি, দেখুন দেখুন মাদির আইসটা, এই যে মাদির আইস, ছেড়ে দে। দেখুন আর স্ট্যান্ডিংটা দেখুন।
এবারে এক পেয়ার গিরিবাজ পায়রা দেখাচ্ছি, দেখবেন কালশিরা গিরিবাজ।
আচ্ছা,
গিরিবাজের আবার আইস দেখাতে লাগে।
এইবারে এই গিরিবাজ পেয়ারটা দেখাচ্ছি, দেখুন এই যে কালশিরা পেয়ার আছে, দেখা বের কর একটু।
দেখতেই পাচ্ছ তোমার ম্যাড্রাসের বাচ্চা কত।
দেখুন ভালো লম্বা সাইজ আছে। এটা নর পায়রা,
এইবার দেখো
আইসটা দেখুন
কত লং, দেখুন
ভালো লম্বা সাইজ আছে পায়রাটার। দেখো এটা দেখো মাদিটা, এই যে দেখুন আইস, ছেড়ে দে। এবার আরেক পেয়ার পায়রা দেখাচ্ছি, দেখুন ম্যাড্রাস।
যাবি
দেখুন এই পেয়ারটাও সেল হবে, চটিয়াল পেয়ার। নিয়ে আয়, বের করে একটা করে।
ভাবতে পারছিস
স্ট্যান্ডিংটা দেখুন প্রথমে। এই যে মাদি, এটা আইসটা দেখাচ্ছি, দেখুন মাদিটা
2000 মধ্যে।
চটিয়াল আছে আবার। দেখুন আইস, মাদি পায়রা, এটা মাদি নর, মাদিটা আছে, এটা
হ্যাঁ মাদি মাদি, দেখে বুঝতে পারছিস না? পায়ে ট্যাগও পরানো আছে।
পায়ে ট্যাগ আছে। নটটা নিয়ে আয়।
এই নটটার আইসটা দেখাচ্ছি দেখুন, এই যে নরের আইস, ছেড়ে দে। এবারে এক পেয়ার ফুলশিরা পায়রা দেখাচ্ছি দেখুন, এই যে বের করে একটা একটা করে।
কে
এই যে এটা নর, বাঁ দিকেরটা নর, এই যে, আর ওইটা মাদি।
চপার চপ ছেড়ে দিয়েছে। মাদি ভাবছে ইয়ে ক্যা হুয়া।
এই যে দেখুন নটটা, আইসটা দেখুন নটটার, দেখুন এই যে নর, ছেড়ে দে। এবার মাদিটা দেখাচ্ছি দেখুন,
এই থাম,
এই যে মাদি দেখুন, এই যে মাদি, আইসটা দেখুন মাদিটা, ছেড়ে দে।
দেখি ভাই রাগী ছেলেদের
এই যে এই পেয়ারটা দেখাচ্ছি দেখুন, এবারে ডান দিকেরটা নর আর এই যে মাদি, এটা দেখো
ঠুকরায় এবার,
বের কর।
আরামসে ঠুকরায় রে। এটা বিক্রি আছে,
এবার দেখুন এই যে নর, নরের আইসটা দেখুন, নর আছে এটা, ছেড়ে দে। মাদির আইসটা দেখো,
ও মাঝে টিমে আছে।
এই যে মাদি দেখুন, মাদি আছে এটা, মাদির আইস, ছেড়ে দে। দেখুন স্ট্যান্ডিংটা দেখে নিন। ওই আর এক পেয়ার পায়রা দেখাচ্ছি দেখুন, এই যে
এ ভাই এ তো ভালোভাবে কামড়ায় রে, খাঁচার বাইরে তো টুকটুক করে আদর করছিল। ই
দেখুন, এই যে নরটা, নরের আইসটা দেখুন, এই যে আইস নরের, ছেড়ে দে। এবার মাদিটা দেখাচ্ছি দেখুন,
আইফোন কিনবে, আইফোন।
আবে রুক যা,
এই যে মাদি, মাদির আইসটা দেখুন, এই যে মাদির আইস, ছেড়ে দে। এই যে স্ট্যান্ডিং।
এবারে এক পেয়ার শিরা ম্যাড্রাস পায়রা দেখাবো, দেখবেন আপনারা।
কালা নীলা।
এই যে পেয়ারটাও সেল হবে, শিরা পেয়ার দেখাচ্ছি এবারে, দেখুন। বের কর।
এদের আরেক পিস ডিম গেল কই?
এটা কি নটটা নাকি?
এটা মাদি,
এটা মাদি। এই যে মাদির আইসটা দেখুন, এই যে মাদির আইস, ছেড়ে দে। ওই নটটা নিয়ে আয়। এই যে নর,
দাঁড়া, নর একেবারে বিগ সাইজ।
এই যে আইস দেখুন, এই যে আইস, নরের আইস, এই যে
গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে রাখবেন।
ছেড়ে দে।
Bye guys.
You're such a fucking hoe. I love it. I know you.